করা হয়নি। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট থেকে
সাম্য হত্যার বিচার চাই, বিচার বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই।
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমাদের ভাই, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মেধাবী শিক্ষার্থী সাম্য ভাই, সেই সাম্য ভাই আপনারা জানেন গত তেরোই মে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের একটি অত্যন্ত আনন্দের দিন ছিল।
এবং মাদককারীদের হাতে আজকে খুন হতে হলো যে মেধাবী মেধাবী শাহরে আলম সাম্য এবং তার পরিবারের যে স্বপ্ন, পরিবারের যে আশা সবই যে ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু মাদককারীরাই কিন্তু ঠিকই আছেন, কিন্তু সাম্য কিন্তু নেই।
যে দিনটি সবাই একসাথে পালন করার পরে তিনি যখন উদ্যানে যান, সেই সময় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নির্মমভাবে মৃত্যুবরণ করেন, যেটি মোটেই কাম্য নয়।
সাম্য না না থাকার কারণে তাদের তাদের ছোট বড় সকলেই আছেন এবং
আমরা চেয়েছিলাম, আমরা বিভিন্ন সময়ে শাহবাগ থানাকে আলটিমেটাম দিয়েছি, কর্মসূচি পালন করে আসছি, আমাদের দাবি দাওয়া পালন করে আসছি। আমরা তো সাধারণ শিক্ষার্থীরা, কারো পদত্যাগ নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, আমাদের কোনো ইলেকশন নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা আমার ভাইয়ের হত্যার বিচার। যে হত্যার বিচার একটি রাষ্ট্রের এমনিতেই করা উচিত, সেই হত্যার বিচার চাইতে আমরা সাধারণ শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বাদ দিয়ে যখন রাস্তায় নামি, তখন সেই ব্যর্থতা একটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের, সেই ব্যর্থতা একটি রাষ্ট্রের, সেই ব্যর্থতা একটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর। সেই এবং আজকে আমরা যখন দেখি দিনের পর দিন শুধু প্রতিবেদন জমা দেওয়া হয়, এখানে কি প্রতিবেদন কমিটির লীলা খেলা চলছে নাকি? যদি প্রতিবেদন কমিটির লীলা খেলা আর যদি বারবার খালি প্রতিবেদন কমিটি করা হয় আর কেস হস্তান্তর করে এই কেসটিকেও ধামাচাপা দেওয়া হয়, তাহলে কিন্তু এর ফলাফল ভালো হবে না। আপনারা জানেন আমরা সবাই শান্তিপূর্ণ সহাবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি, আমরা অহিংস আন্দোলন করছি। আমরা এখন পর্যন্ত কোনো সহিংস আন্দোলনের দিকে যাইনি এবং আমরা কখনোই সেদিকে যেতে চাই না। আমাদের একমাত্র লক্ষ্য আমার ভাইয়ের হত্যার বিচার। যে হত্যাকাণ্ডের বারো দিন হয়ে গেছে, আমরা এখনো সেই হত্যাকাণ্ডের যে আসামি ধরার প্রোগ্রেস সেটি আমরা দেখতে পাইনি।